মূসা'দ্দাদ রহমতুল্লাহীআলাই আবূ বাকরা রাদিআল্লাহুতালা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে শরীক করা, পিতা মাতার অবাধ্য হওয়া ও মিথ্যা সাক্ষ্য দেওয়া। মিথ্যা সাক্ষ্য কথাটি তিনবার বললেন অথবা বলেছেন মিথ্যা বক্তব্য। কথাটি বারবার বলতে থাকলেন, এমনকি আমরা আকাঙ্ক্ষা করতে লাগলাম, হায় যদি তিনি নীরব হয়ে যেতেন। খাল্লাদ ইবনু ইয়াহইয়া রহমতুল্লাহীআলাই ইবনু মাসুদ রাদিয়াল্লাহুতালা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, জনৈক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, আমরা কি জাহিলি যুগের কৃতকর্মের জন্য পাকড়াও হব? তিনি বললেন, যে ব্যক্তি ইসলামী যুগে সৎ কাজ করবে সে জাহিলি যুগের কৃতকর্মের জন্য পাকড়াও হবে না। আর যে ব্যক্তি ইসলাম গ্রহণের পর অসৎ কাজ করবে সে প্রথম ও পরবর্তী ইসলাম গ্রহণের আগের ও পরের উভয় সময়ের কৃতকার্যের জন্য পাকড়াও হবে। মুহাম্মাদ ইরন মুকাতিল আবুল হাসান রহমতুল্লাহীআলাই আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহুতালা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, জনৈক ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট দিয়ে অতিক্রম করল আর বলল, আসসালামু আলাইকা। তদুত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আলাইকা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা কি বুঝতে পেরেছ সে কি বলেছে? সে বলেছে, আসসালামু আলাইকা, তোমার মৃত্যু হোক। তারা বলল, হে আল্লাহর রাসূল, আমরা কি তাকে হত্যা করব না? তিনি বললেন, না, বরং যখন কোন আহলে কিতাব তোমাদেরকে সালাম দিবে তখন তোমরা বলবে, ওয়া আলাইকুম, তোমাদের উপরও। উমর ইবনু হাফস রহমতুল্লাহি আলাই আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি যেন লক্ষ্য করছিলাম যে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র কথা বর্ণনা করছেন, যাকে তার সম্প্রদায় প্রহার করে রক্তাক্ত করে ফেলে, আর তিনি আপন চেহারা থেকে রক্ত মুছেন ও বলছেন, হে রব, তুমি আমার কাওমকে মাফ করে দাও, কেননা তারা বুঝতে পারছে না। উমর ইবনু হাফস ইবনু গিয়াস রহমতুল্লাহি আলাই সোয়াইদ ইবনু গাফালা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি যখন তোমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোন হাদিস বর্ণনা করি আল্লাহর কসম, তখন তার উপর মিথ্যা কথা আরোপ করার চেয়ে আকাশ থেকে নিচে পড়ে যাওয়াটা আমার কাছে শ্রেয়। কিন্তু আমি যদি আমার ও তোমাদের মধ্যকার বিষয় সম্পর্কে কিছু বলি, তাহলে মনে রাখতে হবে যে যুদ্ধ একটি কৌশল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে শুনেছি, শেষ যুগে এমন এক সর্দারের আবির্ভাব হবে যারা হবে অল্পবয়স্ক যুবক, নির্বোধ। তারা সৃষ্টির সবচাইতে শ্রেষ্ঠতম কথা থেকে আবৃত্তি করবে, অথচ ঈমান তাদের গোলদেশ অতিক্রম করবে না। তারা দ্বীন থেকে এমনভাবে বের হয়ে যাবে যেমন তীর শিকার ভেদ করে বের হয়ে যায়। তাদেরকে যেখানেই তোমরা পাবে হত্যা করবে, কেননা তাদেরকে হত্যা করলে হত্যাকারীর জন্য কিয়ামত দিবসে প্রতিদান।